আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউরোপ প্রত্যাশী সকল ভাই ও বোনেরা, আজকে একটা বিভিন্ন মানে ভিন্ন ধরনের বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। খুবই মর্মাহত, মানসিকভাবে খুবই বিপর্যস্ত, কেননা বাংলাদেশ ভালো নেই, আমরা কিভাবে ভালো থাকি? আপনারা জানেন কোটা আন্দোলনের সামিল হওয়াতে কোমলমতি ভাই বন্ধুদেরকে, ভাইদেরকে, বোনদেরকে এই আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের এক শ্রেণীর লোক, কিছু অসাধু এক শ্রেণীর লোক বা কিছু খারাপ লোক দ্বারা তাদেরকে কঠিনভাবে শায়েস্তার মধ্যে দিয়ে এটার সমাপ্তি ঘটানোর চেষ্টা করছে একটা শ্রেণীর লোক। কিন্তু তারাও আমার স্টুডেন্ট ভাইয়েরা বোনেরা সবাই চেষ্টা করছে এই আন্দোলন বরাবর রাখার জন্য। কেননা আমরা তো করতে পারি নাই আমাদের আমলে, বা আমরা যারা এখন প্রবাসে যাওয়ার জন্য পাগলের মতো হয়ে আছি, ইউরোপ তথা মিডল ইস্ট যে কোনো রাষ্ট্রে আমরা যাওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করতেছি, বাবার জায়গা জমিন সব বিক্রি করে, অনেকেই লোন করে, অনেকেই সুদের উপর টাকা লাগিয়ে আমরা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছি। সত্য কিনা কথাগুলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং যারা লাইভটি দেখছেন দয়া করে আপনার মতামত প্রকাশ করবেন। খুবই আজকে সার্বিয়ার বিষয়ে কথা বলবো না, আজকে রোমানিয়ার বিষয়ে কথা বলবো না, আজকে আমাদের এই যে কোটা আন্দোলনটা, এটা আমাদের মানে আমরা প্রবাসীরা আমাদের সাথে এটা কতটা মিশে আছে এই বিষয়টা। দেখেন, আমরা যারা ইউরোপ যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি, আমাদের মধ্যে একশো জনের মধ্যে মিনিমাম সত্তর জন অন্তত এসএসসি পাস করেছে, অথবা কেউ কেউ মেট্রিক আইও পাস করেছে, কেউ বিএ পাস করেছে। অশিক্ষিত কেউ নাই। কেননা যারা ইউরোপ যাবে তারা অবশ্যই কোনো না কোনোভাবেই তারা ইন্টারভিউ ফেস করতে হবে, অথবা তাদেরকে কিছু না কিছু ইংরেজি জানতে হবে। ন্যূনতম এসএসসি পাস, ধরেন আইএ পাস অথবা বিএ পাস, যাই হোক যে যেভাবে হোক আমরা পড়ালেখা করেছি। তাই আমরা এই পড়ালেখার মূল্য কি আমরা পাইছি? পাই নাই। কারণ আমরা আমাদের নিজেদের নিয়ে ব্যর্থ, মানে আমরা ব্যর্থ, আমরা আন্দোলন করতে পারি নাই। ওই যে সরকারি চাকুরির ব্যাপারে ওই যে যারা রাঘব বোয়াল আছে তাদের নাতিপুতি, তারপরে যে বাংলাদেশে বানানো মুক্তিযোদ্ধা, তারপরে বানানো আনসার ভিডিপি, এই সমস্ত লোকদের বংশধররা সরকারি চাকরিগুলো পাইছে। অথচ আমরা কি করছি, আমরা কেউ ম্যাট্রিক পাস, কেউ আইএ পাস, কেউ বিএ পাস করে আমরা বাবার জায়গা জমিন বিক্রি করে সুদের উপর টাকা লাগাইয়া আমরা বিদেশ যাওয়ার জন্য অস্থির হয়ে আছি। কেন ভাই? আমরাও তো, আমাদের জন্য তো এই সুযোগটা ছিল যে অন্তত আইএ পাস করছি, বিএ পাস করছি অথবা মেট্রিক পাস করছি, আমাদের তো একটা চাকরি বাকরির ব্যাপার বাংলাদেশে থাকতে পারতো। তাই যদি তাই হতো তাহলে কি আর আমরা আজকে এই বাবার জমিন বেচা বা সুদের উপর টাকা লাগাইয়া লক্ষ লক্ষ টাকা লোন কইরা আমরা কি ইউরোপ যাওয়ার জন্য বা মিডল ইস্ট যাওয়ার জন্য আমাদের এভাবে যুদ্ধ করতে হইতো?
প্রশ্ন থাকলো আপনাদের কাছে। তো বলে আপনি আজকে এই কথা বলছেন কেন? খুবই খারাপ লাগতেছে। প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি কোনো না কোনো ছাত্র আহত বা কিছু কিছু, কালকে সময় টেলিভিশনে দেখলাম তিনজন মারা গেছে। কিছুক্ষণ আগে একটা দেখলাম রংপুরে এক ছাত্র বলতেছে, বুক ফাতায় ফাইতে দিছে, বলছে গুলি কর, গুলি কর, আমাকে গুলি কর। ঠিক তাকে দেখলাম যে গুলি করে গুলি করছে, পরে তাকে হসপিটালে নিয়ে গেছে। নেওয়ার পরে এখন আর কি সত্য মিথ্যা আমি জানি না, আমি গুজব বলতে রাজি নই। তবে আন্দোলন যে ছাত্রছাত্রীরা করছে এটা যৌক্তিক, এটাতে আমি সমর্থন জানাই। কেননা ওরা প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা ভাই যারা আন্দোলন করছে, এই যদি আন্দোলন তারা না করতে পারে, ঠিক আপনার মতো আমার মতো বাবার জায়গায় জমিন বেচা, বোনের মার কানের দুল গলার চেন বেচা, সুদের উপর টাকা লাগাইয়া সবাই বিদেশ যাইতে হবে। এছাড়া আর কিছু নাই। মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাইকে রেখে আমরা আমরা প্রবাসে পাড়ি দিতে হবে। তাহলে এটা কি তাদের আন্দোলনকে যারা যৌক্তিক মনে করছেন তারা তো করছেন, তবে কয়েকজন নাও করতে পারে, সেটাই স্বাভাবিক। আন্দোলন কেন হবে? আন্দোলনের বাইরে যদি কেউ না থাকে তাহলে তো আন্দোলনের প্রয়োজন হয় না। অবশ্যই আন্দোলন এই জন্যই হয়েছে, এই আন্দোলনের পক্ষে কেউ থাকবে, কেউ বিপক্ষে থাকবে। কিন্তু যারা আন্দোলন করছে তাদেরকে এভাবে কুকুরের মতো পিটিয়ে, এভাবে মানে ফেসবুকে যাওয়া যাচ্ছে না, ইউটিউবে যাওয়া যাচ্ছে না, শুধু এই রক্তাক্ত বিষয় আশয়গুলো বেশি আসছে। হায় রে আমার সোনার বাংলাদেশ, এ হচ্ছে স্বাধীন বাংলাদেশ। যাই হোক, আপনারা আমাকে আবার ভিন্নভাবে এই কথাগুলো বলছি বলে আপনারা আপনাদের মতের পরিবর্তন করেন না। আমি যে কথাগুলো বলেছি এটা আপনার জন্য, আমার জন্য। আমরা যদিও বিদেশে পাড়ি দিই, ঠিক আছে, আমাদের ছেলেপেলেরা আছে, আমাদের ছোট বোনেরা আছে, মা, তারপরে যে আমাদের মায়ের গর্ভের আপন ভাইয়েরা থাকতে পারে, খালাতো ভাই, কাজিন কুজিন সবাই থাকতে পারে। সবার যেন আল্লাহ মানে এই আন্দোলনের মধ্যে দিয়ে একটা চাকুরির যেন ভবিষ্যতে যেন একটা রাস্তা একটা যেন তৈরি হয়ে যায়। এই জন্য আমরা সবাই সবার বিষয়গুলো সাপোর্ট করতে পারি, বা কেউ কেউ সাপোর্ট নাও করলে পারেন। বন্ধুরা, আজকে আমি কোনো বিদেশের ব্যাপার নিয়ে কোনো আপডেট দেব না। আগামীকালকে মন্টিনিগ্রো আর সার্বিয়া নিয়ে আমি আপডেট নিয়ে আসবো। তো stay for us with me. সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এটা যেহেতু অপ্রাসঙ্গিক একটা বিষয়, লাইভটা বড় করাটা উচিত হবে না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভাইজান জাহেদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমি আজকে যেহেতু এটা অন্য প্রসঙ্গে কথা বলেছি, এই জন্য আজকে আপনাদের কাছে বলবো, আপনারা আপনি আমাকে মেসেজ দিন জাহেদ ভাই, আপনি তো আমার সাথে হোয়াটসঅ্যাপে আছেন, তো মেসেজ দিয়ে উত্তর দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ প্রদান করবেন। কালকে নতুন আপডেট আসতেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।